নমস্কার সকলকে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং কামাখ্যা মায়ের আশীর্বাদী হাত সকলের মাথায় পড়ুক, সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন। সকলকে সুস্থ রাখার জন্য, সকলকে ভালো রাখার জন্য আমার এই প্রোগ্রাম। সবাই তো সুস্থ থাকতে পারে না, সবাই তো ভালো থাকতে পারে না। যারা ভালো নেই তাদের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই পুজোতে নতুন উৎসব আসে, ঈদ আসে, গুড ফ্রাইডে আসে, মানে পঁচিশে বৈশাখ সরি পঁচিশে ডিসেম্বর আসে, দুর্গাপুজো আসে। এই যে উৎসবগুলো মানুষের জীবনে আসে, কিছু কিছু মানুষ খুব আনন্দের সঙ্গে উৎসবটাকে কাটায়, কিছু কিছু মানুষ উৎসবটাকে আনন্দের সঙ্গে কাটাতে পারে না, চোখ ভর্তি জল নিয়ে কাটায়। যারা আজকে চোখ ভর্তি জল নিয়ে উৎসব কাটাচ্ছেন, উৎসবের আনন্দ যাদের মনে নেই, তাদের জন্য আজকে আমি কৌশিক আচার্য কিছু কথা বলবো এবং আমি কিছু টিপস দেব। আমি বলেছিলাম যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা আমার প্রোগ্রামগুলো ফলো করুন। প্রতিটা যোগ অনুযায়ী আমি সবার আগে টোটকা দেবো, আপডেট টোটকা আমার কাছ থেকে পাবেন। আমি আমার যারা ইউটিউবে আমার প্রোগ্রাম দেখছেন বা টিভিতে যারা দেখছেন, আপনি যদি আমার ইউটিউব ফলো করেন, ইউটিউবে গিয়ে আপনি দেখতে পাবেন যে আমি মহালয় নিয়ে অলরেডি আগে টোটকা দিয়ে দিয়েছি। আজ ভাবছি যে ষষ্ঠী নিয়ে, ষষ্ঠীর দিন কি করলে আপনার জীবনে ভালো হবে, আজকে ষষ্ঠী নিয়ে একটা টোটকা দেবো। এরপরের দিন সপ্তমী নিয়ে দেবো, এরপরের দিন অষ্টমী নিয়ে দেবো, এরপরে নবমী দেবো, বিদশমী দেবো। এবং আমি কিন্তু আমার অনেক শর্টসের মধ্যে আমি এই যে নবরাত্রি, থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর পর্যন্ত নবরাত্রি, বছরে মাত্র এই অল্প কয়েকটা দিন মাতৃপক্ষ চলে, একটা মাস মাতৃপক্ষ চলে এবং বাদবাকি টাইমটা কিন্তু পিতৃপক্ষ চলে। তাই সেই মাতৃপক্ষের মধ্যে মাতৃপক্ষের মধ্যে কিন্তু তিন তারিখ থেকে মানে থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর পর্যন্ত নবরাত্রি চলছে। এই নবরাত্রিতে, নবরাত্রির মধ্যে ষষ্ঠীর একটা যোগ, এই নবরাত্রিতে কি করলে, কোন উপায়টি করলে আপনার জন্য ভালো হবে, আমি আমার সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল সাইডে, ইউটিউবে আপনারা কেউ সার্চ করতে পারেন, ফেসবুকে সার্চ করতে পারেন, সেখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি যে নবরাত্রিতে কোন উপায় করলে ভালো হবে। আজকে টিভিতে বসে এখন লাইভ করছি, ফোন ইন লাইভ প্রোগ্রাম। যারা আপনার প্রোগ্রাম দেখছেন, যে নম্বরটি আপনারা এখন নিচে দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করুন এবং আপনারা আমাকে এই নম্বরে এখন ফোনও করতে পারেন, আমি আপনাদের উত্তর দেব। এবং আজকে আমি ষষ্ঠী নিয়ে টোটকা দেব। ষষ্ঠীর দিন কোন উপায়টি করলে আপনার জীবনে সুদিন আসবে, আপনার জীবনে মঙ্গল হবে, আপনার জীবনে আর্থিক শ্রীবৃষ্টি ঘটবে। আজকে প্রোগ্রাম শুরু করার আগে ফার্স্ট একটা কথাই বলবো, যেটা নিয়ে শুরু করেছি, সবার মনে তো আনন্দ থাকে না, উৎসব তো সবাই আনন্দের সঙ্গে কাটাতে পারে না।
যারা দুঃখের সঙ্গে উৎসব কাটাচ্ছেন তাদের ফার্স্ট এক নম্বর টিপস দিয়ে আজকে প্রোগ্রামে প্রবেশ করব, তারপরে ফোন কলটি নেব, কারণ টোটকার লিস্ট আজকে অনেক বেশি আছে। তা সেহেতু যারা দুঃখের মধ্যে রয়েছেন, জীবনে সব জায়গায় না না হচ্ছে, সব জায়গায় হেরে যাচ্ছেন, ভেঙে গেছেন, ভেঙে চুরে নষ্ট হয়ে গেছেন, তছনছ হয়ে গেছে, হয়তো ভাবছেন এবারে আত্মহত্যা করবেন স্বামী স্ত্রী মিলে, বা নিজে হয়তো সুসাইড করবেন, কি করবেন ভেবে উঠতে পারছেন না। সেই সমস্ত মানুষদের জন্য ভেঙে পড়েছেন, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, জোড়ার জায়গা নেই, তাদের জন্য যে উপায়টি ফার্স্ট শুরু করব, তাদের জন্য তো আমি কিছু না কিছু উপায় বলি, বা তাদের জন্য আমি কৌশিক আচার্য আছি। এবং এখন ফার্স্ট যেটা আপনাকে আমি বলবো, যারা পুরো ভেঙে গেছেন, ভেঙে চুরে নষ্ট হয়ে গেছেন, বজরংবলীর পূজা করুন। সিম্পল উপায়, বৃহস্পতিবার দিন নয়, বুধবার দিন নয়, শনিবার নয়, সোমবার নয়, শুক্রবার নয়, মঙ্গলবার দিন বজরংবলীর পূজা করুন। এবং মন্দিরে যাবেন পূজা করবেন এমনটা নয়, কিন্তু বাড়িতে বজরংবলীর মূর্তি নিয়ে আসুন, ছোট হোক মূর্তি নিয়ে আসুন, আপনার সাধ্যমতো যেভাবে ফল প্রসাদ নেওয়ার আপনি নিন, ব্রাহ্মণ ডেকে পুজো দিন, নিজে মন্দিরে যাবেন পুজো দিলেন তাতে কিন্তু হবে না, বাড়িতে বসে বজরংবলীর পূজা দিন। যারা ভেঙে পুরো নষ্ট হয়ে গেছেন, চুরমার হয়ে গেছেন, আমি বলছি শত্রু প্রচুর পরিমাণে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে, আপনাকে মেরে ফেলে দেবে। লাগান দেখি বাড়িতে পঞ্চমুখী হনুমান, বাড়িতে পঞ্চমুখী হনুমান আনুন, পঞ্চমুখী হনুমান এনে এমন জায়গায় রাখুন আপনার মেন গেট দিয়ে ঢুকতে গিয়ে কেউ দেখতে পাবে পঞ্চমুখী হনুমানের মূর্তি। রাখুন সেই জায়গায় পঞ্চমুখী হনুমানের মূর্তি, দেখবেন আপনার বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আপনার বাড়িতে কেউ টাকা আপনি ঋণ নিয়েছেন, আপনার আজকে ঋণে জর্জরিত, বাড়িতে লোকে মারতে আসতে পারে, ঝামেলা করতে আসতে পারে, আপনি রাখুন তো বাড়িতে যে গেট দিয়ে মানুষ ঢুকবে, ঢুকতে গিয়ে দেখতে পাবে বজরংবলীর মূর্তি, তাকে একটা মালা পরানো রয়েছে, ওই মূর্তিটা সে আগে দেখুক, দেখে ঢুকতে আসুক, আপনার একটা চুলও বাঁকাতে পারবে না। আমি কৌশিক আচার্য লাইভে বসে বলছি, এরকম গুপ্ত টিপস আমার কাছে প্রচুর আছে, প্রমাণিত টিপস, এগুলো ভুলভাল নয়। কোনো একটা টিপসে ভুল রেজাল্ট পেলে আমাকে বলবেন, আমাকে দায়ী করবেন, এভাবে টিপস নিয়ে কেউ আপনাকে বলবে না। আমি যে টিপসগুলো দিই শাস্ত্র সম্বন্ধীয় টিপস দিই, এবং এগুলো আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, ঘটাবেই। আজকে ষষ্ঠীর যে টিপসটা দেবো বলছি, ষষ্ঠীর দিন কোন উপায়টি করলে ভালো হবে আমি টিপসটি দেবো, তার আগে ফোনটা আমি নিয়ে নিই, তারপর দেখে নিচ্ছি কে রয়েছে। আবারও বলি, যারা গর্তে পড়ে রয়েছেন, এই গর্তে পড়ে থাকা মানুষদের জন্য আলো দেখানোর জন্য আমি কৌশিক আচার্য আছি, সে বিষয়ে আলোচনা করবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার, আমি বাজার থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
নাগের বাজার,
যাই হোক শুনতে পাচ্ছি না, ডেট অফ বার্থ বলুন।
নাগের বাজার, তেরো এক পঁচানব্বই।
নাগের ডেট অফ বার্থ বলবেন?
তেরো এক পঁচানব্বই।
তেরো এক পঁচানব্বই। নেটওয়ার্কটা প্রচন্ড প্রবলেম করছে।
দুটো পঞ্চাশ, রাত্রি দুটো পঞ্চাশ,
রাত্রি দুটো পঞ্চাশ।
রাত্রি দুটো পঞ্চাশ।
আপনার পাশে কোনো ফ্যান চলছে?
হ্যাঁ,
ফ্যানটাকে অফ করুন।
অফ করে রাত্রি দুটো পঞ্চাশ।
এখনো ফ্যান অফ হয়নি।
হ্যাঁ, ফ্যান অফ হয়ে গেছে। বলছি যে তেরো এক পঁচানব্বই রাত্রি দুটো পঞ্চাশ কথা।
কার ডেট অফ বার্থ?
তেরো এক পঁচানব্বই।
টিভির সাউন্ডটা আসতে দিন দিদি, টিভির সাউন্ডটা আসতে দিন। দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তেরো এক পঁচানব্বই।
ডেট অফ বার্থটা কার? এই জন্মের তারিখটা কার?
আমার ছেলে
কার?
ছেলে ছেলে
ছেলে ডেট অফ বার্থ। ছেলে তো মাথা গরম করছে প্রচন্ড পরিমাণে, জেদ প্রচুর হবে, কর্মজীবনেও কিন্তু প্রবলেম রয়েছে, রাহুর কারণে হবে।
হ্যাঁ,
আপনি আজকে কি বিষয় নিয়ে আমায় ফোন করেছেন?
ওই ছেলের ইয়ের ব্যাপারে, ওই চাকরি।
মানে কি চাকরি করবে, কোন জায়গায় গেলে ভালো হবে, কি চাকরি করবে, কি বৃত্তান্ত, কর্ম সংক্রান্ত সঠিক সিদ্ধান্ত আপনার ছেলে নিতে পারছে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
থাকেন নাগের বাজার।
হ্যাঁ।
আমি দমদম স্টেশনের কাছে চেম্বার করি, জানেন?
ও জানি না।
ছেলের এই যে প্রবলেম চলছে, এই প্রবলেম আপনাকে আসতে হবে। আপনার এই প্রবলেম আমি ফোনে এমন কোনো উপায় বলতে পারবো না যাতে আপনার ছেলের জীবনে পরিবর্তন হবে। আপনার ছেলের কর্মজীবনের বাধা রয়েছে, আপনাকে না জিজ্ঞাসা করে আমি আগে বললাম, কারণ লগ্নস্থানে রাহু রয়েছে, রাহু ওকে সঠিকভাবে এগোতে দেবে না, সঠিকভাবে কাজকর্ম করতে দেবে না। কর্মস্থান টেন হাউস টেন হাউস ওর ক্ষেত্রে দুর্বল পরিস্থিতি রয়েছে, কর্মস্থানে উন্নতি করতে পারবে না, কর্মজীবনে উন্নতি করতে গিয়ে প্রবলেম হবে। এই গ্রহগত যে প্রবলেমগুলো রয়েছে, এই জায়গাগুলোকে ওর ক্ষেত্রে একটু গাইড করাতে হবে, একটু গার্ড দিতে হবে, তবেই না ওর জীবনে পরিবর্তন আসবে। একটা কাজ করুন, ছেলেকে নিয়ে আসতে পারলে খুব ভালো হয়, না নিয়ে আসতে পারলে আপনি নিজে একবার আসুন। আপনার বাড়িতে ফুলের টব থাকলে ফুলের টব থেকে একটু মাটি নিন, মাটি নিয়ে এসে দেখা করুন। আপনার ছেলের এই যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো হবে না, আপনার ছেলে ভালো চাকরি পাবে, আপনার ছেলে ভালোভাবে কর্মজীবনে উন্নতি করতে পারবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি এই যে নেগেটিভ প্রভাব আপনার ছেলের জীবনে আসছে, গ্রহগত কারণে যে নেগেটিভ প্রভাব আসছে, যদি এগুলোকে ঠিক করতে পারেন খুব ভালোভাবে ওর জীবনে উন্নতি হবে। বোঝাতে পারলাম?
হ্যাঁ, বলছি যে একটা কথা, কোথায় বসেন?
দমদম স্টেশনের কাছে রয়েছে, যে বুকিং নম্বর দেখতে পাচ্ছেন এই বুকিং নম্বরে কল করুন।
আচ্ছা আচ্ছা
আমি প্রতি বৃহস্পতিবার দমদম চেম্বার করি, একবার পারলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফি হ্যাঁ, ফি কত ফি?
ওরা বলে দেবে, বুকিং নম্বরে ফোন করুন, বলে দেবে। আমি সকলকে একবার আমার চেম্বারগুলো বলে দিই, ফোন তো প্রচুরই রয়েছে। প্রতি সোমবার আমি সোনারপুর বসি, সোনারপুর। প্রতি বুধবার সরি প্রতি মঙ্গলবার শ্রীরামপুর, শ্রীরামপুর বসি। প্রতি বুধবার বর্ধমান বসি, বর্ধমান। প্রতি বৃহস্পতিবার দমদম, প্রতি বৃহস্পতিবার দমদম। এছাড়াও আপনি প্রতি রবিবার দিন আমাকে রবীন্দ্র সদন পাবেন, রবীন্দ্র সদন। মাসে একটা দিন আমি তারাপীঠ চেম্বার করি, মাসে একটা দিন হলদিয়া চেম্বার করি। যারা তারাপীঠ, হলদিয়া, মালদা, শিলিগুড়ি দেখাতে চাইছেন, আমি কিন্তু রিসেন্ট তারাপীঠ, হলদিয়া, মালদা, শিলিগুড়ি চেম্বার করতে আসছি। এই রিসেন্ট কিন্তু চেম্বার করতে আসছি, অল্প কয়েকদিনের মধ্যে চেম্বার করতে আসছি। যারা আমার প্রোগ্রাম দেখছেন অবশ্যই নিচের নম্বরে নামটা বুকিং করান। এছাড়াও মাসে একটা দিন আমি বাংলাদেশ চেম্বার করি, মাসে একটা দিন আমি আপনার আগরতলা চেম্বার করি, মাসে একটা দিন গুয়াহাটি চেম্বার করি। যা দেখাতে চাইছেন অবশ্যই নামটা কিন্তু বুকিং করবেন। হ্যাঁ, আরেকটা কথা, বহরমপুরও কিন্তু আমার চেম্বার এই তিন মাস হলো চালু হয়ে গেছে, মাসে একটা দিন কিন্তু আমি বহরমপুরও চেম্বার করি। যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা করছিলাম, আলোচনার বিষয়বস্তু হচ্ছে কি, অনেক মানুষ এমন হয়, আমি বলি না দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানে এমন পরিস্থিতি অনেক মানুষের জীবনে চলে আসে যে পরিশ্রম করতে করতে, ঋণ নিতে নিতে, আজকে সমস্যার সম্মুখীন হতে হতে পিঠটা পুরো দেয়ালে ঠেকে গেছে, আর যাওয়ার রাস্তা নেই, এবার তার সম্পূর্ণ শেষ। তাকে নিজের স্ত্রীর সোনাদানাগুলোকে বিক্রি করেও তাকে খেতে হচ্ছে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে পুরো সে গর্তের মধ্যে পড়ে রয়েছে। কোনো সময় সূর্যের আলো সে পাচ্ছে, কোনো সময় পাচ্ছে না, এমন পরিস্থিতির মধ্যে অনেক মানুষ রয়েছেন। দেখুন, আপনাকে আপনি যদি পুরো গর্তের মধ্যে যদি ঢুকে থাকেন, গর্ত কি হয়, অন্ধকার হয়, মাঝে মধ্যে সূর্যের আলো একটু আপনার জীবনে আসবে। আপনাকে অটোমেটিক অল টাইমের সূর্যের আলো পেতে গেলে আপনাকে সিঁড়ি ধরে উঠতে হবে উপরে। আজকালকার বর্তমান যুগে সিঁড়ি দেওয়ার লোকটা খুব কম, যে আপনাকে সূর্যের আলো দেখাবে, যে আপনাকে প্রতিষ্ঠিত করাবে, যে আপনাকে আপনার জীবনে সুখ শান্তি ফেরাবে, সেই লোকটা বর্তমান যুগে খুব কম আছে দাদা। আপনি যদি চান যে জীবনে উন্নতি করবেন, আপনার জীবনে সেই সিঁড়ির ব্যবস্থা আমি করব, আপনি উপরে উঠবেন, আপনার ভাগ্যের চাকা ঘুরবে। আজকে আপনি খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন, আজকে আপনি প্রচণ্ড ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে রয়েছেন, এই প্রবলেম থেকে আপনিও বেরোতে পারবেন, আপনার জীবনে সুখ আসবে, আসবেই আসবে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনের পরিবর্তন ঘটাবে। সব থেকে বড় তন্ত্র কামাখ্যাতন্ত্র। আর আমি কৌশিক আচার্য কামাখ্যা মায়ের নাম করে বলছি, আজকে প্রচুর মানুষ যারা আমার কাছে আসছেন কাজ পাচ্ছেন এবং প্রচুর মানুষ কাজ পেয়েছেন।
প্রচুর মানুষ আমার কাছে কাজ পেয়েছে এবং আপনারাও কাজ পাবেন। যেমন প্রোগ্রাম দেখছেন সকলকে বলবো, গর্তের মধ্যে পড়ে গেছেন, আপনাকে গর্ত থেকে আমি তুলে বার করব। আমি কৌশিক আচার্য বলছি, সব কিছু বারবার কামাখ্যা তন্ত্র দিয়ে একবার আপনার জীবনে পরিবর্তন করান। সব জায়গায় বারবার, কিন্তু কামাখ্যা তন্ত্র দিয়ে একবার আপনাকে কাজ করাতে হবে। আর এই কামাখ্যা তন্ত্রই আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। এই যে মহালয়া অমাবস্যায় আমি থাকছি তারাপীঠে হোমযজ্ঞের জন্য, এই মহালয়া অমাবস্যাতে যে সমস্যাগুলোর সমাধান হচ্ছে না, কারণ মাতৃশক্তির অমাবস্যা, মাতৃপক্ষের অমাবস্যা, মাতৃপক্ষের সূচনার অমাবস্যা, আপনি মায়ের কাছে যেটা চাইবেন মা সেটা আপনাকে দেবে। মা প্রথমে না বলবে কিন্তু আপনাকে দেবে। এই অমাবস্যা আমারটা মায়ের কাছে চাইলে কি হয়? মা প্রথমে না না বলবে, কিন্তু পরে সময় ঠিক কিন্তু মা আপনাকে দেবে। সব থেকে যদি কেউ ভালোবাসেন বিনা স্বার্থে সেটা আপনার মা। আর এই মাতৃপক্ষের সূচনার অমাবস্যাই হচ্ছে কিন্তু মহালয়, দীপাবলি দুটোই। অর্থাৎ এই অমাবস্যাতে আপনি আপনার জীবনে পরিবর্তন ঘটান, আপনার জীবনের সাকসেস আসবে, আপনার জীবনে উন্নতি আসবে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, সব কিছু বারবার, সব তন্ত্র বারবার, কামাখ্যা তন্ত্র একবার। এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবেই ঘটাবে। আমি কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আমি আপনার জীবনে সুখ বয়ে আনবো, আমি আপনার জন্য আলোর রাস্তা দেখাবো, আমি আপনাকে সিঁড়ি দেব, আমি আপনাকে সূর্যের সামনে নিয়ে যাব। এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনি সূর্যের মুখ দেখতে পাচ্ছেন না, গর্তে পড়ে রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বলছি, চোখে চোখ রেখে বলছি, একবার আসুন, বিজ্ঞাপনে নয়, বৃক্ষের ফলে পরিচয় হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি টোটকাটা দিয়ে নিই, তারপরে আমি ফোন কলটি নেব। ষষ্ঠীর দিন টোটকা করতে হবে। কি করতে হবে না, ষষ্ঠীর দিন আজকে নিজের প্রিয় জিনিসটাকে দান করার একটা টোটকা বলবো। আপনার সবথেকে কোন খাবার ভালো লাগে? কারো ক্ষেত্রে হতে পারে পায়েস ভালো লাগে, কারো ক্ষেত্রে হতে পারে এমনও চিপস ভালো লাগে, কারো ক্ষেত্রে বার্গার ভালো লাগে। তবে সেটাকে ভেজ হতে হবে, নন ভেজ হলে হবে না। নন ভেজ যে খাবার আপনার ভালো লাগে, ষষ্ঠীর দিন আপনি ওই খাবার কাউকে দান করুন, কিংবা কোনো দুর্গা মন্দির পাশাপাশি রয়েছে, ওই খাবারটাকে আপনি দুর্গা মন্দিরে মায়ের প্রসাদ হিসেবে অর্পণ করুন। তবে বলছি ভেজ হতে হবে, নন ভেজ হলে হবে না। এবং এই দিন আপনাকে সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে, বা আপনি যদি ওদিন উপবাস থাকেন, উপবাস ঈশ্বরের নিকটে বাস করা, তাকে এক কথা বলা হয় উপবাস। অর্থাৎ আপনাকে জল আপনি খান, কিন্তু খাবার দাবার আপনি খাবেন না, ওই দিন সম্পূর্ণ উপবাস থাকবেন। ষষ্ঠীর দিন নিজে উপবাস থাকুন, নিজে যে খাবারটা খেতে ভালোবাসেন, কোনো নিরামিষ খাবার, সেটা আপনি ষষ্ঠীর দিন মাকে অর্পণ করুন এবং অর্পণ করার সময় আপনার মনস্কামনা জানান। দেখুন তো আপনার জীবনে যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো মিটছে কিনা।
ষষ্ঠীর দিন এই উপায়টি করুন, দেখুন আপনার জীবনে পরিবর্তন আসবে। আজকে বললাম ষষ্ঠীর টোটকা, এরকম ষষ্ঠীর মতো অনেকগুলো টোটকা আমি প্রতিটা যোগ অনুযায়ী বলবো। আর সবথেকে মাথায় রাখবেন, আমরা কি করি জীবনে কোনো কিছু পেতে চাইলে মা ওই বা ঈশ্বরের কাছে কি করি, আমরা সবাই তারকেশ্বরে যাই। আমি যখন তারকেশ্বর সবাই চেম্বার মানে জল ঢালতে যাই, আমি শ্রীরামপুর চেম্বার করি, করে ওদিনই বর্ধমান আমি বেরিয়ে যাই। তাহলে সময় শুনি বাবার ভক্তরা অনেক রকম স্লোগান দেয়, স্লোগানগুলো কোথাও লেখা নেই, তারা নিজের ধর্মটাকে কুলসিত করছে, হিন্দু ধর্মটাকে কুলসিত করছে। আমি যেমন বলি, যদি আপনি যদি কোনো মুসলিম ব্যক্তিকে বলেন, জিজ্ঞাসা কেউ সময় করে দেখেছেন যে তুই কেন মাথায় টুপিটা পরেছিস, জিজ্ঞাসা করে? করে না। কিন্তু একজন হিন্দু যদি কপালে তিলক পরে, একটা আরেকজন হিন্দু বলবে, এই বেটা তুই কি ভণ্ড হয়ে গেছিস, কপালে তিলক পরছিস? হয় এটা। তাই হিন্দুরাই হিন্দু ধর্মটাকে নষ্ট করছে। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তখন মানে এমন এমন স্লোগান বাবার চেলাদের মুখে, সেগুলো উচ্চারণ করা যায় না, কিন্তু কোথাও লেখা নেই। তার মনে হচ্ছে কি না কষ্ট দূর হচ্ছে। আরে বাবারে, যদি শ্লোক বলে কষ্ট দূর হতো, তার রবীন্দ্রনাথ মনের ব্যথাগুলোকে এরকম বাজে বাজে শ্লোক হিসেবে চালিয়ে দিয়ে তো মনের ব্যথা দূর করতে পারতো। আর আজকে এত ডাক্তার, মানসিক ডাক্তার থাকতো না যে কষ্ট দূর করার জন্য ওই শ্লোক বলে বলে কষ্ট দূর হয়ে যেত। যাই হোক, ঈশ্বর কি বলছে, ঈশ্বর এই ভগবানের কাছে যায় লোকে, গিয়ে জল যখন ঢালে তখন মনে মনে মানত করে। কি মানত করে না, বাবা তুমি যদি আমাকে ওই মেয়েটাকে আমার জীবন এনে দাও, তুমি যদি আমাকে ওই ছেলেটাকে আমার জীবন এনে দাও, আমি তোমার পুজো দেবো বাড়ি, আমি তোমার জন্য মন্দিরে একটা পাশে একটা মন্দির রয়েছে বাড়ির পাশে, ওই পাঁচ মাথার মোড়ে, ওখানে একটা ঘন্টা দিয়ে আসবো, একটা ত্রিশূল দিয়ে আসবো, আমি তোমার ওই প্রণামী বক্সে পাঁচ হাজার টাকা ফেলে দেবো, তুমি ওই মেয়েটাকে আমার জীবন এনে দাও বাবা, তুমি আমাকে অর্থ দাও বাবা। যে যার মতো হয় মনস্কামনা বলেন, যে যে ধর্মের ব্যক্তিরা রয়েছেন, অনেকে করেন, দেখবেন, আমি বলছি না, তার নাম ধরে বলছি না, এগুলো হয়। তা কোনো সময়ের জন্য আপনি ভাবুন যে ত্রিশূলটা আপনি দেবেন, যে অর্থটা দেবেন, যে ফলটা দেবেন, দিয়ে পুজো দেবেন, এটা কে দিয়েছে আপনাকে? এটা আপনি তৈরি করেছেন না করেননি? ঈশ্বর বলছে যেটা তুমি তৈরি করো, যে যেটা হচ্ছে তুমি তৈরি করো, তুমি সেটা আমাকে দিও না। এই যে একটা ধান কে তৈরি করেছে, কে দিয়েছে ধানটা? প্রকৃতির দান, প্রকৃতিকে, আমি প্রকৃতি। অর্থাৎ যেটা আমি তোমাকে দিয়েছি তুমি সেটা আমাকে ফেরত দিও না, যেটা তোমার কাছে রয়েছে সেটা তোমার, তুমি সেটা আমাকে দাও, তুমি আমার জিনিস আমাকে দিও না। এই অর্থকার আজকে তোমার আছে, কালকে থাকবে না তোমার। অর্থাৎ যেটা আজকে তোমার আছে সেটা কালকে অন্যের, যেটা আমি তোমায় দিই তুমি সেটা আমাকে দিও না, দিয়ে আমাকে ছোট করো না। যেটা তোমার আছে তুমি সেটা আমাকে দাও। আপনি ঈশ্বরের জন্য কি করতে পারেন? আপনি ঈশ্বরের জন্য তার নিকটে বাস করতে পারেন, একটু তার জন্য নিজের শরীরটাকে কষ্ট দিতে পারেন, যে কষ্টটা আপনার শরীরে হবে।
আপনি নিজেকে একটু কষ্ট দিন ঈশ্বরকে পাওয়ার জন্য। শাস্ত্রে পুরো লেখা রয়েছে কলিযুগে খুব সহজে ঈশ্বরকে পাওয়া যাবে, যে যদি যেটা আপনার রয়েছে সেটা আপনি ঈশ্বরকে দান করেন। ঈশ্বর চায় আপনি একটু চোখের জল ফেলুন, যেটা আপনার, এই চোখের জলটু তার জলটুকু তার জন্য ফেলুন, তার জন্য একটু ত্যাগ স্বীকার করুন। তাকে ফলমূল দেওয়ার দরকার নেই, তাকে প্রচুর টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আপনি তার জন্য একটু নিজেকে কষ্ট দিন, দেখবেন অটোমেটিক আপনার জীবনে কিন্তু ঈশ্বর কৃপা কিন্তু লাভ হচ্ছে। অর্থাৎ আপনাকে তামঝাম করে ঈশ্বরের জন্য এই খরচ খরচা করে লাভ নেই, নিজের ভেতর থেকে নিজেকে দান করুন তার কাছে, তার জন্য আপনি কত স্যাক্রিফাইস করতে পারছেন সেটা তাকে বোঝান, তবেই না ঈশ্বর আপনার হবে। কথাটা বলছি অনেকের হয়তো খারাপ লাগছে, কিন্তু খারাপের জন্য নয়, যেটা ঈশ্বর আপনাকে দিয়েছে সেটা আপনার দিয়ে আপনি ষষ্ঠীর যে টোটকা দিলাম সেই উপলক্ষেই কথাটা আমি বললাম। নিজে উপবাস থাকুন, আর উপবাস থাকা মানে আপনার শরীরে খারাপ তা নয়, বৈজ্ঞানিক দিক থেকে আপনার শরীরের জন্য প্রচণ্ড ভালো ফল আসবে। দেখিনি কে লাইনে, তারপর আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যালো, জয় মা কামাখ্যা, আমি দমদম থেকে বলছি।
হ্যাঁ, জয় মা কামাখ্যা, কোথা থেকে বলছেন? দমদম থেকে বলছেন। বাহ, দমদমের অনেকগুলো ফোন আজকে আসলো। বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার আমার জন্ম হলো সতেরোই মার্চ দু হাজার পাঁচ।
সতেরোই মার্চ
হ্যাঁ
দু হাজার পাঁচ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিসে পড়ছো তুমি?
আমি এখন থার্ড ইয়ার হলো আমার।
জন্ম সময় বলো।
আমার সকাল এগারোটা পঞ্চান্ন।
সকাল এগারোটা পঞ্চান্ন।
হুম।
একটা ফলের নাম বলো তো।
আম,
ফুলের নাম?
গোলাপ, গোলাপ গোলাপ।
হ্যাঁ, গোলাপ। এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলো।
আট।
শোনো, তুমি যে ফিল্ডেই যাও না কেন, যেখানে যাও না কেন, তোমাকে যুক্তি এবং তর্ক দিয়ে বোঝানোর লোক খুব কম। অর্থাৎ তুমি কিন্তু তোমার সঙ্গে কেউ কথায় সহজে পারবে না, তোমার সঙ্গে কেউ কথায় কিন্তু পারবে না। এবং তুমি যে ফিল্ডে যাও না কেন, তোমার সঙ্গে ঝামেলা করে জেতার লোক কিন্তু খুব কম হবে, মানে সহজে কেউ তোমার সঙ্গে ঝামেলা অশান্তি করে জিততে পারবে না। তবে তোমার মন পরিষ্কার, মন সাদাসিধে, যার ফলে তোমার জীবনে অনেক এই সাদাসিধে মনের জন্য জীবনে অনেক ঘাত প্রতিঘাত তোমার জীবনে আসতে পারে, অনেক ব্যথা পেতে পারো কাছের মানুষদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা।
তোমার যেটা আমি পাচ্ছি, তোমার অর্থ নষ্ট হতে পারে, তুমি ভুল চিন্তা ভাবনা করে অর্থ নষ্ট করতে পারো, এবং কর্মজীবন এবং বিদ্যা জীবনে যেভাবে তুমি সাকসেস বর্তমানে আশা করবে সেইভাবে কিন্তু তোমার জীবনে সাকসেসটা হবে না। বলো, আজকে তুমি কি বিষয়ের জন্য আমায় ফোন করেছো?
আমি আমি ফোন করেছি তোমাকে একমাত্র ওই আমার হেলথ আর পড়াশোনার বিষয়ে জানার জন্য।
পড়াশুনোর বিষয় আর হেলথটা। পড়াশুনোর বিষয় কি জানতে চাইছো বলো?
হ্যাঁ, আমার মানে কি আছে, মানে আমি কতদূর এগোতে পারবো, মানে আমার মানে চাকরি বাকরি এটা নিয়ে তোমাকে জিজ্ঞাসা করা আর কি।
দেখো, তোমার হেলথ খুব খারাপ যাবে না, খুব ভালো যাবে না। ওয়েদার চেঞ্জের ফলে টুকটাক যেটুকু যা আসার সেটুকুই পরিবর্তন আসবে। আহামরি যে খুব খারাপ ক্রিটিক্যাল প্রবলেম আসবে সেটা পাচ্ছি না, তবে একটু পেটজনিত প্রবলেম, জয়েন্টজনিত প্রবলেম আসতে পারে। কর্মজীবনে একটু প্রবলেম রয়েছে এবং যতটা তুমি আশা করবে এডুকেশন লাইফে সেই পরিমাণে সাকসেসটা পাবে না।
আচ্ছা, আর আমার একটু রাশি লগ্নগুলো বললে না ভালো হতো, আমি এটা জানতাম না।
তুমি কাউকে তোমার ডেট অফ বার্থ অবশ্যই বলবো, কাউকে তোমার ডেট অফ বার্থ দেখিয়েছিলে?
আহ, হ্যাঁ, একবার দেখিলাম তো, সে নিয়ে আমার জানা শোনার মধ্যে আর কি।
তা তোমার রাশি বলেনি?
না, আমাকে তো বলে।
তোমার রাশি হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশি,
আচ্ছা।
আর লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। আমি তোমাকে বললাম কি যে তুমি যেখানে যাও না কেন তোমাকে হারানো মুশকিল রয়েছে, তোমার সঙ্গে তর্ক করা বা ঝামেলা অশান্তি করে মানে কারোর জেতা মুশকিল রয়েছে, হারানো তোমার মুশকিল রয়েছে, মানে তুমি হেরে যাবে সেটা হবে না খুব সহজে আর কি, ঠিক আছে?
আচ্ছা
কারণ সিংহ রাশির লোকদের মনে প্রচণ্ড সাহস থাকে, দেখে ভীতু মনে হলেও কিন্তু এরা ভীতু প্রকৃতির নয়, মনে প্রচণ্ড উদ্যম সাহস থাকে, এরা জীবনে অনেক উপরে যেতে পারে।
আচ্ছা
একবার পারলে তুমি তোমার বাড়ির কাউকে নিয়ে এসে, আমি দমদমেই চেম্বার করে একদম স্টেশনের পাশে, তুমি তোমার জন্মছকটাকে একটু কাউন্সিলিং করে নিও, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওকে, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক, জয় মা কামাখ্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর সকলের জন্য একটা কথা বলতে চাই, যারা রাশি ফল জানতে চাইছেন, আমি সাপ্তাহিক রাশিফল কিন্তু প্রতি সোমবার বিকাল চারটে আমার পার্সোনাল যে ইউটিউব ফেসবুক চ্যানেলটি রয়েছে, আপনি ডক্টর কৌশিক আচার্য সার্চ করবেন ইউটিউবে হোক বা ফেসবুকে হোক, সেখানে কিন্তু আমার পার্সোনাল একটি চ্যানেল পাবেন। সেখানে কিন্তু আমি প্রতি সোমবার বিকাল চারটে, আবারও বলে দিই, প্রতি সোমবার বিকাল চারটে সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠানে লাইভ আসি। আমি নিজে আমার মুখ থেকে সমস্ত বারোখানা যে রাশি, মেষ থেকে শুরু করে আপনার মিন পর্যন্ত, কোন কোন রাশির কি হতে পারে, কি ভালো হতে পারে, সপ্তাহটা আর্থিক দিক থেকে কতটা ভালো হতে পারে, আপনার কর্মজীবনে কতটা ভালো হতে পারে, শিক্ষার্থীদের জন্য কতটা ভালো হতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনায় আসি এবং বলি রাশিফল। অবশ্যই দেখতে ভুলবেন না। এবং যারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা কিন্তু আমার লাইভ পেতে গেলে, আমার সঙ্গে সবসময় টাচে থাকতে গেলে, আপনাদের বাড়িতে, সবার বাড়িতে এখন কম বেশি স্ক্রিন টাচ ফোন থাকে, স্মার্টফোন থাকে, স্মার্টফোন তুলুন, ইউটিউব ফেসবুক সাবস্ক্রাইব করে রাখুন। আমি যখন লাইভে আসবো অটোমেটিক আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে এবং আমার ছোট ছোট অনেক টিপস পাবেন যেগুলো আপনার প্রতিদিন কাজে লাগবে। জীবনে চলার পথে অনেক সুখ শান্তি কিন্তু আপনার জীবনে আসবে এই টিপসগুলো করতে পারলে। এবং যারা আমি প্রোগ্রাম শেষের পথে একটাই কথা আমি বলবো, সমস্যার মধ্যে মানুষ থাকে, আপনারাও কোনো না কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন। যদি আপনি আপনার জীবনে প্রবলেম থেকে বেরোতে চান, আমি কৌশিক আচার্য আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার জন্মস্থান কামাখ্যাতে আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি।
আর এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। আজকে আমি হাজারো হাজারো মানুষের জীবনে কিন্তু পরিবর্তন ঘটিয়েছি, আমি হাজার হাজার মানুষের জীবনে কিন্তু সুখের সৃষ্টি ঘটিয়েছি। আজকে প্রচুর মানুষ যারা আমার হাত থেকে কিন্তু আজকে প্রতিষ্ঠিত, আমার ভালো লাগে তারা যখন এসে আমার চেম্বারে বলেন যে আপনার রেমেডি নেওয়ার পরে আমি কিন্তু উপকৃত হয়েছি। কোনো না কোনো চেম্বারে কেউ না কেউ কিন্তু আসেন যারা আমার কাছ থেকে উপকৃত হয়েছেন। কোনো না কোনো চেম্বারে এমন কোনো ব্যক্তি আসেন যারা উপকৃত হয়েছেন, কাউকে না কাউকে পাঠিয়েছেন। আপনি জানি অনেক মানুষ যারা রয়েছে এখনও আমাকে চেনেননি, আমার প্রোগ্রাম নতুন দেখছেন, তাদেরকে আমি বলবো আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রের মাধ্যমে কাজ করি। আর এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। এই কৌশিক আচার্যের প্রোগ্রাম আপনি আগেও দেখেছেন, হয়তো আজকেও আবার দেখছেন, ভাবছেন আসবেন কি আসবেন না। আমি সে জায়গায় বলবো আমি হয়তো সকলের মনের কাছে হতে পারি না, তবে অনেকেই যারা আমাকে ভালোবেসে একবার এসে ফেলেন আমার কাছে, তারা কিন্তু পরিবর্তন পান। আর আপনারাও কিন্তু আপনার জীবনে পরিবর্তন পাবেন। সব জায়গায় তো গেছেন, আমি বলবো একবার আমাকে সুযোগ দিন, আপনার জীবনে চেষ্টা করি পরিবর্তন করার, পারি কি না। আমি এটুকু ভরসা দিয়ে বলতে পারি, যদি একবার বলে দিই যে আমি আপনার জীবনের পরিবর্তন দাদা বা দিদি বা মা বা মাসি আমি করে দেবো আপনার জীবনের পরিবর্তন, তো আমি এটুকু বলতে পারি আমি কৌশিক আচার্য, আমি কোনো কাজ না হওয়া পর্যন্ত ছাড়ি না। আমি একবারের জায়গায় দশবার করব। আপনি একটা হোমযজ্ঞ করার জন্য আমার কাছে আসলেন, আমি একবারের জায়গায় দশবার করবো, আমি বলবো না আমাকে দশবার টাকা দিন। আমি এমনই একটি ছেলে। আমি এটুকু আপনাকে বলতে পারি, সমস্ত সমস্যার যদি সমাধান পেতে চান একমাত্র কামাখ্যা তন্ত্রই করাবে। সব তন্ত্র বারবার, সবাই বারবার, কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্র একবার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। কামাখ্যা মায়ের কৃপা, কামাখ্যা তন্ত্রের কৃপা সকলের জীবনে আসুক, সকলের জীবন সুখের হোক, ভালো হোক। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।